আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে যে নবীদের কোনো গুনাহ নাই। আল আম্বিয়াউ মাসুম, সমস্ত নবীগণ মাসুম, নিষ্পাপ। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি মনে করে নবীদের গুনাহ আছে, তাইলে এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার পরিপন্থী। এটা আমাদের আকীদা না। আমাদের আকীদা হলো নবীদের কোনো গুনাহ নাই, ঠিক কিনা কন? এখন আমরা এখানে যারা আছি সব আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন সমস্যা হয়েছে কি জানেন, আমরা যারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তো আর এটা ঘন ঘন কোয়ার দরকার নাই, কারণ তে বুইয়া এটা তো আর কায়েম করার কিচ্ছু নাই। তে বুইয়া না, নতুন বুইয়াই তো চায়, তে দেখবেন ঘন ঘন খালি বুইয়া বুইয়া করে। এখন বাংলাদেশে যারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, হক্কানি ওলামায়ে কেরাম, তারা বারবার বলতে চায় না। যারা সুন্নতের সাথে দেখা নাই, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, তারাই বারবার সুন্নি সুন্নি করে, ঠিক কিনা কয়? তারাই দেখবেন বারবার প্রকাশ ঘটাইতে চায়। আর দেশটা ওইরকম, নাম রাখছে আনারস, কারণ এটাকে রসপরণ শুরু হয়েছে। নাম রাখছে বেদানা, দানায় বড়া, ঠিক কিনা কয়? সুন্নতের লগে দেখা নাই, নাম রাখছে সুন্নি, ঠিক কিনা কয়? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, নবী যারা তাদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই। এমন নবীর সংখ্যা লক্ষ লক্ষ। বেশি বোঝানোর জন্য ওলামায়ে কেরাম কয় 1,24,000, মতান্তরে 2,24,000। কয় যে অনেক নবী, আসলে লক্ষ না, অনেক নবী, লক্ষ লক্ষ নবী, বেশি বোঝানোর জন্য এটা কয়। এখন যদি আপনাকে জিজ্ঞেস করে পরের দিন সকালবেলা অরওয়াইল মাহফিলে কেমন লোক হইছে, কয় হাজার হাজার, মানে গণ্যা কয় নাই, বেশি বোঝানোর জন্য হাজার হাজার ব্যবহার করেছে। মুসলমান, অধিক নবী, অধিক সংখ্যক নবী, আমরা জানি না কত নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। যত নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, এক এক নবীকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, শরীয়তের ভাষায় যারে কয় মুআজিজা, আল্লাহ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এমন কোন নবী নাই একটা স্পেশাল কোয়ালিটি নবীদেরকে দেন না। আপনি সব নবী, আর যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি, নবীদেরকে আল্লাহ এটা দিছেও বেশি। সুবহানাল্লাহ বলবেন না?
যেমন দাউদ আলাইহিস সালাম, নাম শুনছেন না আপনারা? দাউদ আলাইহিস, যার উপরে জাবুর কেতাব নাজিল হয়েছে, ওনার জামানায় লোহার ব্যবহার ছিল বেশি। লোহা দিয়া তারা ঘর বানাইতো, লোহা দিয়া তারা টুপি বানাইতো, লোহা দিয়া জুতা বানাইতো, লোহা দিয়া তারা আপনার বাসন, প্লেট, বোতল সব লোহার ব্যবহার, ঘর দরজা সব হলো লোহা লোহা। তো ওইখানকার জামানার মানুষগুলো লোহাকে আগুনে গলাইয়া হাতুড়ি দিয়া পিটাইয়া এটা বিভিন্ন শেপে নিয়ে যেত, বিভিন্ন আকৃতি দিয়া এটা দিয়ে প্লেট বানাইতো, গ্লাস বানাইতো, মগ বানাইতো, জুতা বানাইতো, টুপি বানাইতো, নানান জিনিস বানাইতেন। এখন আল্লাহ কয়, তোমরা তো লোহা বেশি ব্যবহার করো, ফাড়াইতাছি একজন, টের পাইবা এবার লোহারে কেমনে কি করে। এবার নাম হলো দাউদ নবী। সুবহানাল্লাহ বলবেন না? দাউদ নবীকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছেন, লোহার 1 কেজি, খুব খেয়াল করেন, 1 কেজি একটা লোহার বাটকারা উনি যদি বিসমিল্লাহ কই হাতের তালুতে নিত, বিসমিল্লাহ কই আপনি মুট করতো, সকলে দেখতো আঙ্গুলের সিফা দিয়া পানি পড়তে আসে। সবাই কই কিরে, উনি দি মুডের ভিতরে রইল লোহা, পানি পড়ে গেলে সকলে খুললা দেখছে যে ওই লোহাটা পানি হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ আস্তে কন। আপনারা যেমনি সুবহানাল্লাহ কইছেন, মনে হয় যেন গত পরশু দিন আমরা উড়ুয়াইলের কুদ্দুসে এমনি বাটকারারে পানি বানাই নিছি। জানো তো আর হুজুর সুবহানাল্লাহ কইবেন ঘুরতেন কেন? আপনারা তারাও পরে তো দাউদ নবী পারলেই কি না পারলেই কি, নমুনায় কয় আর কি। পান খাইতেছে, তুষ কইরা লাইতেছে হুজুরে, পানে ডাক দিতে পারে না, না হইলে আপনার আব্বা ডাকলো হইল পানে যেমন সাবাইতে একটু আস্তে আস্তে এটা ডরাইতে আছে। আমারও তো ডর করছে, ফানের কি ডর। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। দাউদ নবীর আল্লাহ ক্ষমতা দিছে, সুবহানাল্লাহ বলবেন না? এই লোহারে পানি করাই ফেলতে পারত। তো ছোট বাচ্চারা যারা গরিব মানুষ, তো কামারের দোহানো নিলে একটা দা বানাইতে গেলে 100 টাকা লাগে, একটা নিরিকাশি বানাইতে নিলে 50 টাকা দেওয়ান লাগে। তো গরিব মানুষ যারা, তারা তো শুনছে দাউদ নবীর খুব মায়া, আর দাউদ নবী লোহারে পানি বানাইতে পারে, তো ছোট ছোট ফলা প্যান্টে বেরিয়েতে পারাইতে যাও, দাউদ নবীর কাছে লইয়া যাও, এই লোহার টুকরাটারে কইয়া কোদাল বানাই দিত। তো ফলা প্যান্টে গিয়া কইছে আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। তো হুজুর আম্মায় ফাড়াইছে। কয় কি রে? কই লোহাটারে বিলে কোদাল বানাই দিতেন। হুজুর আনো জায়গা আনো, আমার কাছে আনো। তো হুজুর লোহাটারে যেটা এমনি টান দিছে, এমনি ফোসা দিছে, পাতলা হয়ে গেছে গা, এটারে কোদাল বানাই দিছে। কয় নে আসার লাগাইয়া তোর আম্মার কুবাই তো গিয়া। জোরে কইতেন না সুবহানাল্লাহ।
দাউদ আলাইহিস সালাম লোহাকে পানি বানাই ফেলতে পারতেন। আর ওই জমানার মানুষগুলা গান বড় পছন্দ করত, তাদের সুরের ঝংকার তাদের হৃদয়ে আন্দোলন সৃষ্টি করত, গান বাজনা বড় পছন্দ করত বেশি। এমন কণ্ঠের মানুষ যারা সুরের জাদুঘর, তাদের প্রতি তাদের খুব টান ছিল। আল্লাহ কয় সুর কারে কয় টের পাইবা। দাউদ আলাইহিস সালামকে এমন সুন্দর সুর আল্লাহ দিলেন, তিনি যখন মসজিদের ভিতরে বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, এলাকার মানুষ দেখত ওই মসজিদের উপরে সব পাখি এসে জমা হয়ে গেছে। সবাই চিন্তায় পড়ে যেত, ঘটনা কি, মসজিদের উপরে এত পাখি কেন? সবাই উকি মেরে দেখত দাউদ নবী জাবুর তেলাওয়াত করে আর পাখিরা শোনার জন্য মসজিদে জমা হয়ে গেছে। মুসলমান, নদীর কেনারে বেলাভূমিতে তিনি যখন বসে বসে জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো নদীর কিনারে চলে আসত, ঘাড় কাত করে ফালাইয়া ওনার জাবুরের তেলাওয়াত তারা শুনত। এক এক নবীরে আল্লাহ এক একটা নিয়ামত দিয়েছেন। আদামু সাফিউল্লাহ আবুল বাশার, আদম হইল মানুষের আব্বা, সুবহানাল্লাহ কয় না। 2 নাম্বার নূহ নবী, ওনারে কয় আদমে সানি, সুবহানাল্লাহ কয় না। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীর দিল রাজত্ব, দাউদ নবীর দিল সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিল সুন্দর চেহারা, সুবহানাল্লাহ কয় না। এখন এক এক নবীর এক একটা জিনিস দিল। আমরা অরওয়াইলার গ্রাম থেকে জানতে চাই, মাওলা রব্বে করিম, আপনি সব নবীরে সব দিলেন, আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলেন? জানতে মন চায় নাকি চায় না? আপনি একজন একটা দিয়া বইয়া রইছেন, মানুষের বাপ বানাই রাখছেন ওই আদমরে, জাতির পিতা বানাই রাখছেন ইব্রাহিম রে, সুন্দর কণ্ঠ দিয়া রাখছেন দাউদ নবীরে, সুন্দর চেহারা দিয়া রাখছেন ইউসুফ নবীরে, সবদি দিয়া লাইছেন, আমার নবীরে কি দিছেন? সুবহানাল্লাহ কয় না।
আল্লাহ কয়, জানতে বুঝি বড় মন চায়। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযম, মুফাসসিরিনে কেরাম, সবাই মিলে একমত হয়ে গেল। শুনো শুনো শুনো, জানতে চেয়েছিলে আমার নবীর আল্লাহ কি দিল? শুনে যাও শুনে যাও। ওই আদম থেকে ঈসা 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা। ইউসুফ নবীর সুন্দর চেহারা আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী কেমন সুন্দর। এশার নামাজ পড়লেন মসজিদে নববীতে, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে চায়। আমার নবী ঘরে এসে ঢুকলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে ডেকে বললেন, আয়েশা, ও আয়েশা, প্রচন্ড গরম গো আয়েশা, তাড়াতাড়ি ঘরের আঙ্গিনায় একটা খেজুর পাতার পাটি বিছাও, একটু আরাম করি। আম্মা জান আয়েশা খেজুর পাতার পাটি বিছালেন, তিনি আসন পেতে বসলেন। নবীজি আম্মা জান আয়েশার কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা কপালে আলতো করে টিপে দেয় আর চুলের মাঝে বিলি কেটে দেয়। নবীজি আনন্দে চোখ বন্ধ করে আছেন। এক সাহাবা আসছেন নবীর সাথে দেখা করার জন্যে। সাহাবা খেজুর বাগানের দূরে দাঁড়াইয়া তাকাইয়া দেখে আজকে চাঁদ দুইটা, একটা চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসে, আর একটা চাঁদ নবীর ঘরের দরজায় শুয়ে আছে। চাঁদটি আজকে দুইটা হয়ে গেছে। সাহাবা কয়, আমি একবার চাই আকাশের দিকে, একবার চাই জমিনের দিকে, আমি হিসাব মিলাইতেছিলাম কোন চাঁদটা সুন্দর। সুবহানাল্লাহ কয় না। আমি হিসাব মিলাইতেছিলাম আকাশের চাঁদ সুন্দর নাকি জমিনে যেইটা পড়ে আছে এইটা সুন্দর। আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, আমি ডিসিশন নিতে পারতেছিলাম না, আমি কনফিউজ ছিলাম, আমি চিন্তায় পড়ে গেলাম কোনটা সুন্দর। একবার চাই আকাশের দিকে, একবার চাই আম্মা জান আয়েশার কুলের দিকে। শেষ পর্যন্ত সিদ্ধান্তে পৌঁছে গেলাম, আকাশের চাঁদের চাইতে আম্মা জান আয়েশা কুলে যেই চাঁদটা ঘুমিয়ে আছে, আমার নবীজি আকাশের চাঁদের চাইতে কোটি গুণ বেশি সুন্দর।
মুসা আলাইহিস সালাম আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, নাম রেখে দিলেন কালিমুল্লাহ। মুসা আল্লাহর সাথে কথা কয়। আবার খেয়াল করে দেখো, মুসা যখন কদম বাড়ায়, মুসার কদম চলে যায় তুর পাহাড়ে। আর আমার নবী যখন কদম বাড়ায়, আমার নবীর কদম চলে যায় আরশে মহল্লা। এই নবী তোমার আমার নবী। এখন এই নবীর ব্যাপারে আমাদের ধারণা কি জানতে হবে। তার আগে জানতে হবে আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা কি। আমার ভাই খালিদ সাইফুল্লাহ আল হুদা, আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম।